অবশেষে উদ্ধার হলো আমদাবাদ বিমান দুর্ঘটনায় অভিশপ্ত এয়ার ইন্ডিয়া ফ্লাইট AI 171-এর দুটি ব্ল্যাক বক্স, যার মধ্যে খোঁজ মিলেছে একটির। দুর্ঘটনাগ্রস্ত বিমানের ধ্বংসাবশেষ থেকে বোয়িং 787-8 ড্রিমলাইনারের ব্ল্যাক বক্সটি পাওয়া গিয়েছে। তবে দুটি ব্ল্যাক বক্সের বদলে এখনও পর্যন্ত উদ্ধার হয়েছে একটি ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ায় কী কারণে কেন এয়ার ইন্ডিয়ার বিমানটি দুর্ঘটনার কবলে পড়ল সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য মিলবে বলে জানানো হচ্ছে। বৃহস্পতিবার ভয়াবহ বিমান দুর্ঘটনাটি ঘটে ভারতের গুজরাটের আমেদাবাদে। 242 জন যাত্রী নিয়ে আমেদাবাদের মেঘানীনগর মেডিকেল কলেজ হোস্টেলের ওপর ভেঙে পড়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান AI 171। টেক অফের পরেই ভেঙে পড়ে বিমানটি। দুর্ঘটনায় একজন ছাড়া 241 জন যাত্রীর প্রাণ হারিয়েছেন। সেই সঙ্গে মেডিকেল কলেজের হস্টেলের 24 জনের মৃত্যু হয়েছে। মোট প্রাণহানির সংখ্যা 265। জানা গিয়েছে, টেক অফের পর প্রয়োজনীয় গতি তুলতে পারেননি বিমানটি, আর তার জেরেই টেক অফের কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনাটি ঘটে। সম্ভাব্য বিপদ আঁচ করতে পেরে টেক অফের পরেই AI 171 pilot এটিসিকে মেডে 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 বলে বার্তা পাঠান। ওই বিমানেই দিল্লি থেকে আহমেদাবাদ যাওয়া আরেক যাত্রী জানিয়েছেন, বিমানটিতে প্রথম থেকেই গোলযোগ লক্ষ্য করেছিলেন, তা নিয়ে একটি ভিডিও করেন তিনি। এখন ব্ল্যাক বক্স উদ্ধার হওয়ায় দুর্ঘটনার কারণ সম্পর্কে আরও বিশদে বিস্তারিত জানা যাবে বলে মনে করছেন তদন্তকারীরা। তবে বহু মানুষের মনেই এক কৌতূহল দেখা দিয়েছে এই ব্ল্যাক বক্সকে ঘিরে। কি এই ব্ল্যাক বক্স? জানা যাচ্ছে, এই ব্ল্যাক বক্স হচ্ছে বিমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, যার নাম ব্ল্যাক হলেও এটি আসলে উজ্জ্বল কমলা রঙের একটি বাক্স। এখানে সমস্ত ফ্লাইট ডেটা সংরক্ষিত থাকে। সাধারণত বিমানে দুটি ব্ল্যাক বক্স থাকে। এখন তার মধ্যে বিমানের পেছনের অংশে থাকা ব্ল্যাক বক্সটি খুঁজে পাওয়া গিয়েছে। তা থেকে দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়ার বিমানটি তথ্য সংগ্রহ করা হবে। কিন্তু বিমানের সামনের অংশে থাকা দ্বিতীয় ব্ল্যাক বক্সটি এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে এডিএসবি থেকে মিলেছে গুরুত্বপূর্ণ তথ্য। অভিশপ্ত উড়ানের একেবারে শেষ 50 সেকেন্ড ছিল রীতিমতো হাড় হিম করা। বিভিন্ন ভিডিও দেখা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত বিমানের নোজ ওপরের দিকে ছিল এবং নিচের অংশটি নিচের দিকে ছিল। এর একটাই মানে বোঝায়, ওই বিমানটি উড়ানের জন্য প্রয়োজনীয় গতি তুলতে পারেনি। জানা যাচ্ছে, মেডে কল নেওয়ার পর শেষ 50 সেকেন্ড অভিশপ্ত এয়ার ইন্ডিয়া ড্রিম লাইনারের পাইলটরা বিমানটিকে টেনে তোলার অনেক চেষ্টা করেন। এডিএসবি মানে অটোমেটিক ডিপেন্ডেন্ট সার্ভিলেন্স ব্রডকাস্ট, যা রিয়েল টাইমে বিমানকে ট্র্যাক করার জন্য ব্যবহৃত একটি আধুনিক বিমান ট্রাফিক নজরদারি প্রযুক্তি। তার থেকে জানা গিয়েছে, এয়ার ইন্ডিয়া ড্রিমলাইনার প্রায় 425 ফুট উচ্চতায় উঠেছিল, কিন্তু তারপর প্রতি মুহূর্তে 475 ফুট বেগে নিচের দিকে নেমে আসে ওই এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার বিমানটি। সর্বোচ্চ বিন্দু থেকে হোস্টেলে আছড়ে পড়া পর্যন্ত পুরো ঘটনাটি 45 থেকে 50 সেকেন্ডের মধ্যে হয়। মনে করা হচ্ছে এই সময়ের মধ্যে হয়তো পাইলটরা ইঞ্জিন রিলাইট মানে পুনরায় চালু করার চেষ্টা করেছিলেন, শেষ চেষ্টা ছিল সেটা তাদের। থ্রোটল আপ মানে বাধা এড়ানোর চেষ্টাও করতে থাকতে পারেন, কিন্তু শেষমেশ নিয়তি আর এড়াতে পারেননি। ইতিমধ্যেই এই গোটা বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা 265, যার মধ্যে 241 জন ওই বিমানের যাত্রী যারা আহমেদাবাদ থেকে লন্ডনে যাত্রা করছিলেন। আর সেই টেক অফের পরই রীতিমতো একের পর এক ধূলিসাৎ হয়ে যায় 241টি প্রাণ। তবে শুধু যে 241টি প্রাণ গিয়েছে তা কিন্তু একেবারেই নয়। যে মেডিকেল হোস্টেলের ওপর বিমানটি আছড়ে পড়ে সেই মেডিকেল হোস্টেলেও 24 জন চিকিৎসকের, মেডিকেল পড়ুয়াদের প্রাণ যায়। মোট এই গোটা ঘটনায় এখনও পর্যন্ত নিহতের সংখ্যা 265। ইতিমধ্যেই গতকালের যে ঘটনা, সেই ঘটনায় রীতিমতো শোকস্তব্ধ গোটা বিশ্ব। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।